আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো? আমি তো নিজেকে ভালো রাখার চেষ্টা করছি, নিজেকে ব্যস্ত রাখছি। ব্যস্ততায় এতো শান্তি আগে জানলে কবে নিজেকে নিজে ব্যস্ত করে ফেলতাম। সকালে ঘুম থেকে উঠে দেখি মা রান্না বান্না শেষ, নিজের নাস্তাটা খেয়ে ফেললাম। এরপরে দেখি কচুর গাটি ভর্তা করছে। ভাবলাম এটা একটা ভিডিও করে, যেহেতু মা রান্নাবান্না আগেই করছে, মাকে না একদিনও মার থেকে রেসিপি নিতে পারি না, কীভাবে নিব? আমি ঘুম থেকে ওঠার আগে আগেই তার রান্না শেষ। আর রেসিপি না এখন সবাই রান্না করতে পারে, ইউটিউব সার্চ দিলে ফেসবুকে মানুষের রেসিপির অভাব নাই। এর জন্য রেসিপি নিয়ে আমি এতটাও টেনশন করি না। একটা ভাজি ছিল, ছিল হলো গরুর গোস্ত দিয়ে আলু দিয়ে রান্না করছে। জানো, নিজের কষ্টের কথা ফোন দিয়ে কাউকে বলবা, হ্যাঁ আমার খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে, তোমারও কষ্ট, সেই মানুষটাও কষ্ট পাবে তোমার কষ্টে। তাই নিজেকে না, নিজের কষ্টটা কারোর উপরে চাপাই দেওয়ার কোনো দরকার নেই। নিজেকে ব্যস্ত রাখছে আলহামদুলিল্লাহ। কেন ব্যস্ত, কিসের জন্য ব্যস্ত, এটা নিয়ে একদিন একটা ব্লগ করব। যাই হোক, এটা ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। সমোচা ছিল, চা ছিল। সমোচা দেখে স্কুলের কথা মনে পড়ছে, আগে প্রতিদিন সমোচা টিফিন ছিল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার ভিডিও বেশি বেশি দেখবে। আল্লাহ হাফেজ।